আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ শুরু করছি আমি বৃহস্পতিবার থেকে। আর এখানে আম্মু আমাদের সাথে আছে। আগে গিয়েছিলাম আম্মুকে তুলতে, কারণ আমার ভাই যাচ্ছে তার শ্বশুর বাড়িতে। তো এই কদিন আম্মু একেবারেই একা বাসায় থাকবে আমার কাছে, যেহেতু আমার আম্মু অসুস্থ, তাকে একলা রাখাটা ঠিক হবে না, যার জন্য ভাবলাম যে না, এই দুই দিনের জন্য আমি আম্মুকে আমার কাছে রেখে দিই। এই জন্য আম্মুকে আবার নিয়ে আসলাম। এরপর আমরা চলে গিয়েছিলাম airport এর দিকে, যেই unimart টা আছে সেখানে বাজারও ছিল, আবার একটু মানে কাজও ছিল আদার্স। তো ভাবলাম যে লাঞ্চও এখান থেকেই করে ফেলি। আর আমি যেই লাঞ্চটা করি এর মধ্যে না, এই যে দেখেন শুধু সবজি আর সবজি। তো বাইরে গেলে না আমি সবসময় Salad bowl টা প্রেফার করি, যেমন এটার মধ্যে সব মানে অনেক হেলদি অপশনস আছে, বেবিকর্ন, তারপরে সর্টেড ভেজিটেবল, তারপরে কি বলে এটাকে, চিকপিস থাকে, তারপরে হচ্ছে ফ্রুটস থাকে। আর লাস্টে লোভের তাড়নায় পড়ে ওটাকে কি বলে, চাউমিন না নুডলস কি বলে, আমরা ভাই 90s-এর মানুষ, আমরা একদম শর্টকাটে নুডলসই বলি, এটা তো বলতেই বেশি আরাম পাই, স্বাচ্ছন্দ্য বোধ করি, এই জন্য সবসময় নুডলস বলি। আর আমার হাজব্যান্ড আর আমার আম্মু একটা মিল নিয়েছে, এই তো তারা খাচ্ছেন আর আমরাও খাচ্ছি। এই খাওয়ার ফাঁকে ফাঁকে না আমি একটা ভিডিও নিয়েছি। এই ব্যাগটা আজকেই আমি পেয়েছিলাম, রিসিভ করে আমি আর মানে বাইরে থেকে ওটা রিসিভ করে দেন আমি বাইরেই চলে গিয়েছি। আর আমার তো ব্যাগে তেমন কিছু থাকেই না, এই জন্য আসলে শুধু ব্যাগ ফ্যাশনের জন্য নিয়ে গেছি বাইরে আর কি। তো আমি একটু ব্যাগটা খুলে খুলে দেখাচ্ছি। ব্যাগটা না এত সুন্দর, এত সফট, আল্লাহ দেখেই প্রেমে পড়ে গিয়েছিলাম। এটা একটা লেদার, ডেফিনেটলি অরিজিনাল না, কিন্তু তারপর এত সফট লেদারটা, এত আরাম ধরে। আর এটা মেবি shein এর একটা ব্যাগ, যেটা আমি হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছি একটা পেজের থ্রু। তো সবচাইতে বেশি কিউট লেগেছে এই ব্যাগের মাঝখানে যেই ছোট যেই আরেকটা ব্যাগ, এটা আসলে অনেকে কয়েন ব্যাগ বলে, কিন্তু এটা আসলে কয়েন রাখার অপশন নাই, এটা জাস্ট শো।
তো এনিওয়েজ, শেফস টেবিলে না এই যে এখানে গেমসের অপশন ছিল, তো পুতুল দেখে তো আমি বললাম যে আমার হাজব্যান্ডকে চলো একটু খেলি। তো এখানে একটু আমরা খেলছিলাম। তা আমি যতগুলো আইটেম নিয়েছিলাম সবগুলোর মধ্যে আমি ফেল করেছি। এরপর আমার হাজব্যান্ড লাস্টে এসে একটা পেরেছে, পাওয়ার পরে সে বলছে যাক, যেই টাকা দিয়ে কয়েন কিনেছি ওই টাকা উসুল হয়ে গেছে। এই যে আমরা এই ডলটা পেয়েছি, মানে আমি পাইনি, আমার হাজব্যান্ড খেলে পেয়েছেন আর কি। এরপর হচ্ছে এই বিল্ডিংয়েরই নিচে এই miniso তে এখন সব harry potter এর সব আইটেম দিয়ে ভরা। তো আমরা একটু কিউরিয়াস হয়ে গেলাম ভিতরে, দেখি তো কী কী আছে। তারপর দেখে আমার হাজব্যান্ড তার পছন্দ মতো একটা জিনিস নিল, আর আমি আমার পছন্দ মতো দুটো জিনিস নিলাম। এরপর আমরা আবার বাসায় চলে আসছি। তো আমি না unimart থেকে এই গ্লাসের জারগুলো কিনেছি। জার তো না, এগুলো বোল, মানে লক অ্যান্ড লক সিস্টেম এগুলোর। তো আমি ভাবছি যে মানে প্লাস্টিকে তো খাওয়া একেবারেই ঠিক না, তাও মাঝে মধ্যে একটু প্লাস্টিক তো ইউজ করাই হয় কম বেশি সবার বাসায়। তবে আমি আস্তে আস্তে সম্পূর্ণ এগুলো সুইচ করতে চাচ্ছি, যার জন্য আমি এগুলো কিনেছি। আর অতিরিক্ত দাম তো, এই জন্য ভেবেছি প্রতি মাসে মাসে কিনবো, তাহলে আর গায়ে লাগবে না, একদিনে তো আর সবগুলো কিনে ফেলা যায় না। এই জন্য ভেবেছি একদম প্রতি মাসে মাসে কিনে কিনে এগুলো জমাবো ইনশাল্লাহ। এরপর এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। ইউনিমার্টের ভিতরে যে indulged আছে সেখান থেকে পিঠা নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড পিঠা খান না, আমি একলা খাই, আমার জন্য আর একটু একটু করে তো বানানো যায় না। এই জন্য আসলে আমাদের মতো ছোট ফ্যামিলির ক্ষেত্রে কিনে খাওয়াটাই বেটার, এই জন্য কিনে খেলাম। পিঠাগুলো বেশ ভালোই লাগলো। তবে আমার দাদির হাতের পিঠা, তারপর খালাদের হাতের পিঠার যেই মজা ছিল, এই পিঠা আসলে ওরকম না। খাই কিন্তু আফসোস নিয়ে নিয়েই খাই যে আহারে ওরকম যদি খেতে পারতাম, কিন্তু ওরকম তো আর একেবারেই সম্ভব না। এনিওয়েজ, ব্রেকফাস্টের পরে হচ্ছে আমি অনলাইন থেকে না আমার কিচেন, তারপরে ট্যাপ আর হচ্ছে টাইলস ক্লিনিংয়ের জন্য একটা প্যাকেজ দেখেছি ফেসবুকে। তো ওই প্যাকেজটা আমি অর্ডার করেছি। এটা মেবি পেজের নাম হচ্ছে মেগা শপ। তো সেখান থেকে আমি এটা অর্ডার করেছি। এই যে এখানে তিনটা আইটেম, তারপর সাথে ওরা ওই যে স্ক্রাবার দিয়ে দেয়, তারপরে হ্যান্ড গ্লাভস, এসব আসলে প্যাকেজের ভেতরেই থাকে। আর ট্যাপ ক্লিনার যে জিনিসটা, এটা হচ্ছে আমি ওয়াশরুমের জন্য কিনেছি, কারণ কিচেনের ট্যাপ আমার আসলে এরকম পানির দাগ পড়ে না, কারণ আমি সাথে সাথে মুছে ফেলি। আর শাওয়ারের ক্ষেত্রে ওগুলো দেখা যায় যে একজন গোসল করলাম এক টাইমে, আরেকজন করলো আরেক টাইমে, ওই সময় অতক্ষণ সময় দেখা যায় কলের মধ্যে একটু স্টেইনগুলো পড়ে যায়। তো সেই স্টেইনগুলো ওঠানোর জন্যই আমি আসলে ট্যাপ ক্লিনারটা কিনেছি। দেখা যাক এটা কেমন কাজ করে। যদি ভালো কাজ করে ডেফিনেটলি আমি ওটার রিভিউ শেয়ার করবো এখানে। আর টাইলস ক্লিনিংয়ের জন্য যেই স্প্রেটা, ওটা তারা বললো খুব নাকি কড়া, তো ওইটা দিয়ে ভাবলাম যে আমি আমার ওয়াশ বেসিনটা একটু ক্লিন করে দেখি কীরকম। দেখি যে না, ভালোই, দাগ টাগ যা ছিল সব উঠে যাচ্ছে।
এরপরে miniso থেকে কী কী কিনলাম সেটা আনবক্সিংয়ের পালা, কারণ miniso থেকে যখনই কিছু কিনি আমি খুব এক্সাইটেড থাকি। এত কিউট কিউট জিনিস, এগুলো ইউজ করতেও অনেক ভালো লাগে, দেখতেও অনেক ভালো লাগে। তো হাজব্যান্ড তার জন্য একটা ওয়াটার বটল কিনেছেন, আর আমি আমার জন্য একটা হেডব্যান্ড আর একটা হচ্ছে হেড টাওয়েল আমি নিয়েছি। যে টাওয়েলগুলো আমি সবসময় ব্যবহার করি গোসলের পরে, এগুলো দিয়ে না চুল এত সুন্দর পানি টেনে নেয়, আমার আর কোনো কিছু ঝামেলাই করতে হয় না। তো এই জিনিসগুলো আমি সবসময় আর কি ব্যবহার করি। আর হেডব্যান্ড তো আমার মাস্ট লাগে, মুখের উপর চুল ঘুরবে রান্নার টাইমে, ওইটা এত অসহ্য, এই জন্য সবসময় হেডব্যান্ড আমাকে আপনারা পরে থাকতে দেখেন। আর এটাই হচ্ছে সেই হেড টাওয়েলটা, যেটা মানে শাওয়ারের পর চুলগুলোকে এটা দিয়ে আর কি টাই করে রাখে, পানি খুব ভালোভাবে শুষে নেয়। এই জন্য সবসময় আমি এখন এগুলোই ব্যবহার করি। অনেক বছর ধরে আমি এটা ব্যবহার করছি। আগের যেটা আছে ওটা এখনও অক্ষতই আছে, কিন্তু এই যে রাবারের যে জায়গাটা, ওই জায়গাটা একদম ড্যামেজ হওয়ার পথে, যে কোনো সময় ছিঁড়ে যাবে, যার জন্য নতুন আরেকটা কিনে নিলাম। আর এই যে হেডব্যান্ডটা পরে আমি আছি, আমার আম্মু দেখছিল আর বলছিল অনেক কিউট আর হাসছিল। তো এই ফ্লাক্সটা না আমি unimart এও দেখেছি, তো দেখে এটা দাম দেখলাম 1400 সামথিং, আর হচ্ছে ভ্যাট ট্যাট সহ ওটা আরও 1500 হয়ে যাবে। তো আমি নাকি দেখে না কি মনে করে আবার রেখে দিলাম যে থাক দরকার নাই, কারণ আমি নিতে চাচ্ছিলাম, কিন্তু দাম দেখে না আমি আবার বললাম যে দূর দরকার নাই, আজাইরা এইটুকু একটা জিনিসের দাম এরকম বলে রাখছে। এরপরে হচ্ছে বাসায় এসে আমাদের ভেতরেই যে একটা কমিউনিটি শপ আছে না, যেটা মমতা সুপার শপ বলে, ওইখানে আমরা গিয়েছিলাম। হাজব্যান্ডের কি যেন একটা বাদ পড়েছে, তার মনে ছিল না, ওটা নেওয়ার জন্য আমরা গিয়েছিলাম। তো ওখানে না সেম জিনিসই আমি দেখলাম, দেখি যে এটার দাম হচ্ছে 1140 টাকা। পরে ভাবলাম যে এখানে যেহেতু দাম কম এখান থেকে নিয়ে নেই, তো ওখান থেকে নিয়ে নিলাম আর কি। আর গ্লাসের মধ্যে যে স্টিকারগুলো লাগানো ছিল সেগুলো আমি একটু হেয়ার ড্রায়ার দিয়ে, যেহেতু ওগুলো গ্লু, একটু হেয়ার ড্রায়ারের মধ্যে যে গরম বাতাসটা পাবে, পেলে হচ্ছে গ্লুগুলো নরম হয়, তো স্টিকারগুলো তুলতে খুব ইজি হয়। তো ভাবলাম যে স্টিকারগুলো তুলে ফেলি, আর পানি লেগে গেলে ওগুলো তোলা খুব ডিফিকাল্ট হয়ে যায়, এই জন্য আগে থেকে আমি এই পন্থা অবলম্বন করে আসলে সব স্টিকারগুলো তুলে ফেলি। তো এই তো এখন ওগুলো আমার ধোয়াধাই সব করা শেষ। এরপর সব বটলে বটলে আমি একটু পানি ভরে ভরে রাখছি। এখানে আমি যদি একটু কফি যদি খেতে মনে চায়, বা আমার আম্মু হচ্ছে একটু গরম পানি খান, সে শীতে আসলে সে ঠান্ডা পানি খেতে পারে না, তার ঠান্ডা লেগে যায়, তো তার জন্যও এখানে রেখে দিচ্ছি, সে একটু মিলিয়ে মিলিয়ে খেতে পারবেন। এই তো হাতের টুকিটাকি কাজগুলো সেরে রান্নার কাজে চলে আসছি। তো আমি unimart থেকে না vuri দেখেছি, vuri দেখে আমার হাজব্যান্ড আবার খুব পছন্দ করেন, তো তাকে বললাম যে নিবো কি না, তখন সে বললো যে আচ্ছা নাও। তারপর অল্প একটু vuri কিনে নিয়ে এসেছি, তো আজকে এটা রান্না করব, তার খুবই পছন্দ। আর একটু পোলাও রান্না করব। আচ্ছা পোলাও দেখে না আমার একটা কথা মনে পড়লো যে একজনকে না এই পোলাও নিয়ে খুব বেশি রোস্ট করা হচ্ছে, সে সম্ভবত পোলাওকে প্লাও উচ্চারণ করেছে এই কারণে। কিন্তু আমি যেটা দেখলাম, এত ট্রলিংয়ের পরেও তিনি খুব মানে সুন্দরভাবে জিনিসটা হ্যান্ডেল করেছে এবং খুব সুইটলি সেই জিনিসটা সে হ্যান্ডেল করেছে বা পজিটিভলি সে নিয়েছে। সে কোনো প্রকার তার ক্ষোভ আক্ষেপ এ সমস্ত ঝাড়েনি বা কোনো রকমের স্ল্যাং ইউজ করেনি যে হ্যাঁ একজন মানুষ মাত্রই ভুল, তারপরও মানুষ আমাকে নিয়ে এভাবে ট্রোল করছে এই সেই। তো আমি একটা জিনিস না খুব রিয়েলাইজ করলাম যে যারা ট্রোল করছে, আমার আসলে একটা প্রশ্ন যে তারা সবাই কি মানে ভুলের যে আওতাটা এর বাহিরে বা এর উপরে, তাদের দ্বারা কি কখনো কোনো ভুল হয়নি? অনেক সময় অনেক বলে না স্লিপ অফ টাং, মুখ ফসকে অনেক এমন কথাই বের হয়ে যায় যে আমরা জানিও যে এই উচ্চারণটা এরকম হবে না, তারপরেও ভুল করে হয়তো বা মুখ দিয়ে এমনইভাবে ওই উচ্চারণটা হয়ে যায় যেটা শুনতে একটু ফানি লাগে, বাট that's okay, মানুষ মাত্রই ভুল। তো আমরা যারা ট্রোল করছি, আমরা কি কখনো ভুল করিনি? কখনো কি ভুল করে কোনো কথা বলিনি? তাহলে কেন একজন মানুষকে মিছে মিছে এভাবে ট্রোল করা? আমি না মানুষের সাথে খুব কম মিশি, এই শুধু একটা রিজনেই, কারণ আমি নিজে ফালতু কথা বা এই ধরনের লেম জোক করি না বা করতে পছন্দ করি না, যার জন্য আসলে আমি আসলে তেমন একটা মানুষের সাথে মিশতেও পারি না। মানে আমি যদি আমার মতো মানুষ পাই যারা আমার মতোই চিন্তাভাবনা রাখে, আমি শুধু তাদের সাথেই মিশতে পারি। যেমন এখানে আসার পরে মৌ আপুর সাথে আমার মেন্টালিটি ম্যাচ হয় জন্য মৌ আপুর সাথে আমি সবসময় মিশি। তারপর আমাদের ইটালিতে থাকে আমাদের আখতারুজ্জামান ভাইয়া, মিথিলা ভাবি, তারা অসাধারণ দুজন মানুষ, অসাধারণ একদম। মানে আমি না তাদেরকে দেখে মনে হয় যে ঠিক মানে সেম আমাদের আয়না, আমি আর আমার হাজব্যান্ডের আয়না। ভাইয়া ভাবি এত মিশুক, সেদিনও ভাইয়া ভাবির সাথে আমার প্রায় আধা ঘন্টার উপরে কথা হলো। তো আসলে মানে নিজের মতো যদি মানুষ না পাই আমি না মিশতে পারি না, এটাই হচ্ছে আমার অনেক বড় একটা সমস্যা। তো অনেকেই ভাবে যে আমি বোধহয় অনেক অহংকারী বা এই সেই, এটা একেবারেই না। আমি এই যে এই সমস্ত কারণে না আমি নিজেকে একটু গুটিয়ে রাখি বা একটু আলাদা আলাদা রাখি, এই তো এই জন্যই, এছাড়া আর অন্য কোনো কারণ নাই। এনিওয়েজ, কথা বলতে বলতে হঠাৎ করে মনে হলো, আমি না আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে আজকের ভ্লগে আমি মুনমুন আপুর কথা অবশ্যই বলবো। মুনমুন আপু সবসময় আমার এখানে কমেন্ট করে, আপুর কমেন্টে সবসময় আপু বলে যে তোমার ভ্লগ যখন শুরু হয় সব মনে রাখবো সবচেয়ে প্রথম লাইকটা আমিই দেই। কিন্তু আপুর না অনেকদিন ধরে আমি কোনো কমেন্ট পাচ্ছি না, তো আমার খুব টেনশন হচ্ছে যে আপু কোথায় আছে, আপু ভালো আছেন কি না। তো আপু আপনি ভ্লগ দেখলে অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন যে হ্যাঁ আপনি ভালো আছেন, আর কেন এতদিন ধরে আপনি চুপচাপ আছেন অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা, এবার ভ্লগে চলে আসি। তো ভ্লগে এখন দেখতে পাচ্ছেন আমি রান্না করছি তীরে সেই মশলাটা দিয়ে আজকে vuri রান্না করছি। তো ভুঁড়ির মধ্যে একটা স্ট্রং একটা ফ্লেভার থাকে ভুঁড়ির নিজেরই, তো এই জন্য হচ্ছে এই মশলাটা দিয়েই আমি ভুঁড়িটা রান্না করি। এতে করে ভুঁড়ির যে একটা স্ট্রং যে স্মেলটা থাকে ওটা চলে যায়, এটা খাওয়ার সময় একেবারেই পাওয়া যায় না। তো vuri তো অনেকেই অনেক রকম করেই রান্না করেন। আর আমার খালা রান্না করতেন হচ্ছে ভুঁড়ির মধ্যে তো অনেক চর্বি থাকে না, সেগুলোর মধ্যে সে একদম ভাজা ভাজা করতেন, এভাবে রান্না করতেন না। কিন্তু আমরা হচ্ছে একদম চর্বি টর্বি কিছুই খাই না, না গোশের চর্বি খাই, না হচ্ছে কোনো vuri টুরি এসবের, সব একদম ফেলে শুধু একদম পাতলা চামড়াটার মতোই আমরা নেই। আর এটাকে আমরা একটু আলু দিয়ে রান্না করি। এভাবে খেতে আমারও পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, যার জন্য আমরা এভাবেই রান্না করি। এটা খেতে না এত বেশি ভালো হয়েছিল, আমার হাজব্যান্ড এত শখ করে খেয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো মানে আমি একদম আমি সার্থক যে রান্না করার পর যদি এইভাবে সবাই পছন্দ করে খায়, তাহলে আসলেই মনে হয় যে না, আজকে এত কষ্ট করে রান্না করে এই জিনিসটা সার্থক হয়েছে। তো এনিওয়েজ, গল্প করতে করতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভ্লগে ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।